দশটা বছর যে দেশ চালাইলাম তার হিসাব মাত্র শেষ করলাম। এরে নবীর উম্মতের দল, কে সেই ওমর? এক কথায় ঈমান আনার আগে তাকে বলা যাইত পৃথিবীর শ্রেষ্ঠ একটা সন্ত্রাসী, কারণ বিশ্ব নবীর মাথা আনতে যায় বিশ্ব সন্ত্রাসী ছাড়া কেউ। সেই ওমর এখন ইসলামের এমন দামি ব্যক্তি হয়ে গেল। উনচল্লিশ জন মুসলমানের পরে চল্লিশ নাম্বার মুসলমান হযরত ওমর। তরবারি নিয়ে বলে, পয়গম্বর, ইসলামের দাওয়াত আর গোপনে হবে না, ওপেনে হবে। ওমর তরবারি নিয়ে কাবার হাতিমে দাঁড়ায় বলতেছে, এরে বেঈমানেরা আয়, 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 যদি ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে সাহস থাকে ওমরের তরবারির সামনে দাঁড়াও। যেই ওমর সম্পর্কে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে সংবাদ দিলেন দশজন সাহাবা জান্নাতের সুসংবাদ পেয়েছে, এই দশজন সাহাবার মধ্যে দ্বিতীয় স্তরে কে আছেন? হযরত ওমর। প্রথম কে? হযরত আবু বকর। জান্নাতের গ্যারান্টি যেই ওমরের হাতে, সেই ওমরের ইমানের আর আমলের কি হালাত। ঈদের দিন সবাই নামাজ পড়ে আনন্দের বাড়ি বাড়ি ঘুরে আর আনন্দ করে। খলিফাতুল মুসলিমিন ওমর দরজায় তালা লাগায় চোখের পানি ছেড়ে কান্না করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে জিজ্ঞাসা করেন, আজ খলিফাতুল মুসলিমিন আনন্দের দিন কান্নার আওয়াজ কেন? ওমর ডাক দিয়া কয়, রে আবু হুরায়রা ভাই, আনন্দ ওই ব্যক্তি করবে যার মধ্যে কোনো পেরেশানি নাই, কোনো চিন্তা নাই। কিসের পেরেশানি? বলে, রমাজানে রোজা রাখলাম কবুল হলো কিনা চিন্তায় পড়েছে, কোরআন তেলাওয়াত করলাম কবুল হলো কিনা চিন্তা, তারাবির নামাজ পড়লাম কবুল হলো কিনা চিন্তা, জাহান্নাম থেকে নাজাত পেলাম কিনা বড় চিন্তা। আবু হুরায়রা বলেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহ তো দশজন সাহাবায়ে কেরামের মধ্যে দ্বিতীয় স্তরে আপনি আছেন জান্নাতি, আপনার কেন এত চিন্তা? হযরত ওমর চোখের পানি ছেড়ে কান্না করে বলে, আবু হুরায়রা, যেই আল্লাহ জান্নাতের টিকিট দিয়েছেন, আমার আমলে যদি আল্লাহ বেজার হয় ওই টিকিট আবার আল্লাহ ক্যান্সেল করেও দিতে পারেন, এই ভয় আছে আমার। এইবার ওমর কান্না করেন, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এমন একজন নবী পাবেন না জিন্দেগিতে কান্নার আওয়াজ নাই, এমন একজন সাহাবী পাবেন না কান্নার আওয়াজ নাই। কপাল আমগো এত খারাপ হয়ে গেল, নিজেও কাঁদি না, কেউ কান্না করলে সহ্য করতে পারি না, বরং বিরোধিতা করে, কয় দেখ লজ্জা নাই কেমনে কান্না করে। অথচ আল্লাহ কোরআনে বলেন বেশি বেশি কান্না করো, ফালিয়াযহাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি বেশি কান্না করো হে মুমিন। রাহমাতুল লিল আলামিন বলেন কান্না করো, কারণ দুনিয়ার ঘরে যদি আগুন লেগে যায় পানি ছাড়া যেমন কান্না করা যাবে না, গুনাহের কারণে তো আল্লাহ গুনাহগারের জন্য বানিয়ে রেখেছেন জাহান্নামের আগুন।
ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নেক আমলওয়ালাদের জন্য জান্নাত, গুনাহ যারা করবে তাদের জন্য জাহান্নাম। কোরআনের স্পষ্ট ঘোষণা। জাহান্নামটা কেমন হবে তাও আল্লাহ কোরআনে বলেছে, জান্নাতটা কেমন তাও বলেছে। রাহমাতুল লিল আলামিন নিজ চোখে জান্নাত জাহান্নাম দেখে সাহাবাদের বিবরণ দিয়েছে। জাহান্নামটা কেমন আর জান্নাত কেমন আমি নবী মেরাজে গিয়া দেখে আসলাম। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে কান্না করে করে সাহাবায়ে কেরামের জাহান্নামের ভয় দেখাইলেন। এই জন্য সাহাবায়ে কেরামের কান্নার আওয়াজ, নবী যখন নামাজে দাঁড়াইয়া ইমামতির মুসাল্লায় জাহান্নামের আয়াতগুলো পড়তেন, সাহাবায়ে কেরাম পেছনে দাঁড়ায় কান্নায় বেকারার হয়ে যেত। আজ আপনার আমার কান্না নাই। সাহাবী ওমর একদিকে রাষ্ট্র পরিচালনা করেন, অপরদিকে রাতের বেলা বাড়ি বাড়ি ঘুরে দেখেন কার কি হালাত, কে যেন না খাইয়া ঘরের মধ্যে কান্নায় কাতর হয়ে আছে। কেমন খলিফাতুল মুসলিমিন চিন্তা করা যায়? যেই ওমর নবীর মাথা কাটার জন্য তরবারি নিয়ে দৌড়ায়, সেই ওমর আজকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়া রাতের বেলা মানুষের বাড়ি বাড়ি করে খোঁজ নেয় কার কি হালাত। সাথে কেউ নাই, কোন বডিগার্ড নাই, কোন লোক সংখ্যা নাই, মাত্র গোলাম একজন ছিল আসলাম, আর কেউ নাই। রাতের আধার, হঠাৎ ওমর গিয়া দেখে এক জংলার মধ্যে আগুন জ্বলতেছে। আগুন ওমর গিয়া পার্শ্বে দাঁড়ায় দেখে ওই আগুন চুলার আগুন। মহিলা, বৃদ্ধা মহিলা চুলার কিনারায় বসে পাতিলা পাত্রের মধ্যে পানি গরম করে, আর তার পায়ের কিনারায় ডানে বামে শিশু বাচ্চাগুলো ঘুমিয়ে আছে। ওমর দূরের থেকে তাকায় দেখে একটা বাচ্চা ঘুম থেকে উঠিয়া আম্মুর কাছে বলে, আম্মু খানা দেও, সহ্য করতে পারি না। মা জবাব দিল, একটু অপেক্ষা কর, তোদের জন্য খানার আয়োজন চলতেছে। বাচ্চাটা কান্না করে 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 আবার ঘুমায় গেল। ওমর দূরে থেকে সালাম জানায় বললেন, আম্মা জান কেমন আছেন? মহিলা ডাক দিয়া কয়, রে ভাই, এই রাতের বেলা কে তুমি আসছো? বলে, আমি ঘুরে ঘুরে দেখি কার কোনো সহযোগিতা করা যায় নাকি। বলে, তুমি সহযোগিতা কি করবা, আগে একটু বিচার দিয়ে নেই। এই দেশের পরিচালনায় নাকি ওমরের মতো একটা বান্দা আছে। আমি যদি দুনিয়াতে পারি না হয় আখেরাতে ওমরের বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দিব, কারণ আজকে আমার ঘরে চুলায় আগুন জ্বলে না, বাচ্চাগুলো কান্না করে করে মাটিতে কাতরাইতেছে। ওমর আইসা খবর নেয় না, আমি আজকে দুনিয়াতে না পারলেও হাসরের ময়দানে বিচার দিব। আমার সন্তানগুলো না খাইয়া ধুকে ধুকে কান্নায় ভেঙে পড়তেছে। যুবক, হযরত ওমর পরিচয় দেয় নাই যে আমি সেই ওমর, পরিচয়টা গোপন রেখে রওয়ানা।
কি বয়ান করব, কথা তো পয়েন্টে পয়েন্টে বহু বলা যায়। আজকে পোস্টারে নামটা নিচে থাকলে মনে বড় কষ্ট লাগে, আলহাজ না লাগলে মনে বড় কষ্ট লাগে, গেট না সাজাইলে ওয়াজের প্যান্ডেলে বয়ান জমে না, স্লোগান দিয়ে আমি বক্তারে স্টেজে না উঠাইলে মনটা খারাপ লাগে। আর ওমরের মতো বান্দা এলাকায় ঘুরে পরিচয় দেয় না, আমি সেই ওমর। ওমর মহিলার কান্না দেখে আর দেরি না করে বাইতুল মাল অর্থ মন্ত্রণালয়ে চলে গেলেন। আটার বস্তা রেডি করে গোলাম আসলামকে বলে গভীর রাতে, ও আসলাম, আটার বস্তা আমি ওমরের মাথায় তুলে দাও। আসলাম চিল্লায় বলেন, খলিফাতুল মুসলিমিন কি বললেন? আমি তো মরে যাওয়ার উপক্রম হয়েছি মানসিকভাবে, আপনি খলিফাতুল মুসলিমিন মাথায় আটার বস্তা নিবেন, এটা হতে পারে না, আমি গোলামের মাথায় তুলে দেন। ওমর ডাক দিয়া কয়, আসলাম, তুমি কি চাও আমি আল্লাহর আদালতে আমি দায়িত্বের অবহেলায় আসামির কাঠগড়ায় দাঁড়াবো? আসলাম বলে, না না। বলে, তো আসলাম, আমার দায়িত্ব হলো আমার জনগণের খোঁজ খবর রাখা, অতএব বস্তাটা আমার মাথায় দেও, আমার দায়িত্ব পালন করে আমি আল্লাহর কাছে পরিচয় দিতে চাই, আমি দায়িত্ব মুক্ত হতে চাই, আর কিছু উপায় নাই, মুরব্বীর সাথে বেশি বাড়াবাড়িও করা যাবে না। এবার আসলাম আটার বস্তা খলিফাতুল মুসলিমিনের মাথায় তুলে দিলেন। অর্ধ জাহানের খলিফা ওমর, যেই ওমর রাস্তায় চললে শয়তান পালায় যায় ভয়ে, সেই ওমর আজকে আটার বস্তা নিয়া বুড়ি মহিলার দিকে রওয়ানা। মহিলার বাড়ির দরওয়াজায় গিয়া সালাম দিয়ে বলে, আম্মা যান, একটু দূরে সরে যান। পর্দার আড়ালে চলে গেল। ওমর নিজে বস্তাটা নামায়, নিজের বরকতি হাত দ্বারা আটার খামিরা বানায় নিজে নিজে রুটি বানানো শুরু করলেন। ওমর নিজে রুটি বানাইয়া আম্মা জানকে ডেকে বলেন, আম্মা জান, এই রুটিগুলো আপনি খান, বাচ্চাদেরকে দেন, আটা রেখে গেলাম, শেষ হওয়ার আগে আবার চেষ্টা করব খবর নেওয়ার জন্য। হযরত ওমর এবার বিদায়। আল্লাহর বান্দি মহিলা ডাক দিয়ে কয়, যুবক, বিদায় যাওয়ার আগে একটু দোয়া করে দেই তোমার জন্য। আল্লাহ যদি ওমরের বাদ দিয়া তোমার মতো বান্দাটারে দেশের রাষ্ট্র ক্ষমতা দিত, এই দেশটা জান্নাত হয়ে যেত। ওমর চলে গেলেন। পরের দিন ওমর ডাকে ডাকিয়া পাঠাইলেন, ওই মহিলাকে ডেকে আনো আমার আদালত।